سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ووكيلنا وكفيلنا وعوننا محمد رسول الله صلى الله عليه وسلم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم، فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الأمين. قال النبي صلى الله عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة، أو كما عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صل على حبيب خدا، صل على محمد، صل على حبيب خدا، صل على محمد. মানব বেশে ফুটল রে ফুল নজিরবিহীন, মানব বেশে ফুটল রে ফুল নজিরবিহীন, ফুলের আশে দেশে দেশে ঘুরি দীনহীন। সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। প্রেম বাগানে বাজাও রে মন এশকের বীণ, প্রেম বাগানে বাজাও রে মন এশকের বীণ, ধীরে ধীরে নূরে নুরি হইবে একদিন। সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। আম্বিয়া আউলিয়ারা যে নামে বিলীন, আউলিয়া আম্বিয়ারা যে নামে বিলীন, সে নামে মরিতে ডাকি আমিন, আমিন। সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। সাধ্য নাই মোর যাইতে আপনার দ্বারে, বেদনার স্বর পৌঁছাইব কি করে? সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আলহামদুলিল্লাহ।
মহান রব্বে করিমের দরবারে অফুরন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে করিম আমাদেরকে আজ সাইকোট মধ্যপাড়া কাজীবাড়ি ফোরকানিয়া মাদ্রাসার প্রাঙ্গণে কবরবাসীদের রুহের মাগফিরাতের কামনায় জিক্রে কারবালার মাহফিল, উক্ত মাহফিলের প্রধান অতিথি আমার মহান মুর্শিদ মুফতি নাজিরুল আমিন রেজভী হানাফি কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কিবলা এবং বিশেষ অতিথি আলহাজ হযরত মাওলানা মুফতি মবিন আনোয়ারি পীর সাহেব হুজুর, আনোয়ারি দরগাহ শরীফ। আরও বিশেষ অতিথি হিসাবে আছেন আশিক রসুল হযরত মাওলানা হাবিবুর রহমান জিহাদি সাহেব। আরও বিশেষ অতিথি হিসাবে আছেন আপনাদের এলাকার সন্তান হযরত মাওলানা শাহ আলম সাহেব সহ দিগার উলামায়ে কেরাম, সম্মানিত সামিইনে কেরাম, পর্দানিশীন মা বোনেরা, সবাইকে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা পরকালে মুক্তির জন্য, পরকালে বিনা হিসাবে জান্নাতি হওয়ার জন্য আমাদেরকে দুনিয়া থেকে যে ধরনের আমল আখলাক আমাদেরকে করতে হবে, এর মধ্যে একটা আমল হলো হালাল কামাই রুজি করা, হালাল খাওয়া, হালালভাবে ব্যবসা বাণিজ্য করা, হালালভাবে চাকরি বাকরি করা। এই বিষয়ের উপরে যত সামান্য কথা, যতটুকু কথা আলোকপাত করা যায়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েত নসিব করে, কথার মাধ্যমে, বলার মাধ্যমে বরকত দান করে, সবাই বলেন আমিন।
আমরা প্রত্যেকেই জানি ইসলামের পাঁচটা ব্যানার আছে, স্তম্ভ। প্রত্যেকটা নারী পুরুষের জন্য পাঁচটা স্তম্ভ সমানভাবে, কারো কারোর জন্য সমানভাবে হয়, কারো কারোর জন্য দু একটা কম হয়। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু মহিলাদের জন্য একটা স্তম্ভ, 6 নম্বর স্তম্ভ হলো, 6 নম্বর ফরজ হলো পর্দা মধ্যে থাকা। আর পুরুষের জন্য 6 নম্বর ফরজ হলো হালাল কামাই করা। আমাদের এই কামাইয়ের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন, ফাইজা কুদিয়াতিস সলাতি ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ তাআলা বলছে, যখন তোমাদের নামাজ শেষ হবে তখন জমিনের মধ্যে, অর্থাৎ গ্রামে, হাটে, ক্ষেত খামারে বা যে যে জায়গায় চাকরি বাকরি করে প্রত্যেকটা জায়গা ছড়িয়ে ছিটিয়ে পড়ো রিজিকের জন্য। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজল অন্বেষণের জন্য, রিজিক অন্বেষণের জন্য। শুধু আমাদেরকে যে দিনটা 24 ঘন্টা ঘরে, মসজিদে, বিভিন্ন জায়গায় শুধু ইবাদত করতে হবে, করার জন্য আল্লাহ নির্দেশ করেন নাই। আল্লাহ বলেছেন, আমার সেজদার পরে, আমার ইবাদতের পরে, নামাজের পরে তোমরা হালাল কামাই রুজি করার জন্য, সংসার পরিচালনা করার জন্য, বিবি বাল বাচ্চাকে খাওয়ানোর জন্য তোমরা রিজিক অন্বেষণ করো। শুধু একটা দুইটা আয়াত নয়, স্বয়ং নবীদেরকেও আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হালালান তাইয়্যিবা, হালাল খাবার জন্য। তাহলে হালাল কামাই, হালাল খাদ্যের বিষয়ে কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলো আয়াত উল্লেখ করেছেন। তো আজকে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এটার উদ্দেশ্যটা একটু ভিন্ন, যেটা বর্তমান সমাজে বেশিরভাগই এই অপরাধটা হচ্ছে। একজনের সম্পদ আরেকজনে ভোগ করছে, একজনের টাকা আরেকজনে আত্মসাৎ করেছে, একজনের জমি জোর করে আরেকজনে দখল করতেছে, এবং লোকটা জানে এই জায়গাটা আমার না, আমার বাবারও ছিল না, বাবাও দাবি করে নাই, কিন্তু সন্তান এবং নাতির যুগে আইসা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে। এই বিষয়ের উপরে আমি একটা আয়াতে কারিমা উল্লেখ করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের উপর আলোচনা করার তৌফিক দাও, বলেন আমিন। اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا। আজরাইল আসিয়া যেই দিন নিবে প্রাণ, 3.5 হাত কবর হবে বাসস্থান। اللهم صل على محمد وعلى آل سيدنا। হে আমার ভাইও, রব্বে করিম সূরা বাকারার 188 আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, তোমরা অন্য মানুষের ধন সম্পদ ভক্ষণ করিও না, বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে। তোমরা অন্য মানুষের, সে তোমার ভাই হোক, চাচা হোক, বোন হোক, পাড়া প্রতিবেশী হোক, যে কোনো মুসলমান হোক না কোনো, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই ধরনের মানুষ হোক না কেন রে বান্দা, তুমি তার ধন সম্পদ, জায়গা জমি, টাকা পয়সা অন্যায় করে তুমি ভক্ষণ করিও না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি। তুমি জানো এই সম্পত্তিটা তোমার বাবারও ছিল না, তোমার দাদার ছিল না, এই জায়গা জমি, এই টাকা পয়সা তোমারও ছিল না, তোমার বাবারও ছিল না, তোমার দাদারও ছিল না, তুমি জানো। তারপরও যার দখল আছে তাকে হয়রানি করার জন্য তুমি মামলা মোকদ্দমা করেছ, বিচারকের কাছে নালিশ দিয়েছ, ম্যাম দরবার বসাইছো গ্রামের মধ্যে, বাড়ির মধ্যে, হাকিমের কাছে গেছো।
এবং ইউনিয়ন পরিষদের মধ্যে বিচার দিয়েছ, চেয়ারম্যান মেম্বারের কাছে নালিশ করেছ, অথচ তুমি জানো এই জায়গাটা আমি পাবো না, এই জায়গাটা লিগ্যাল দলিল আমার নাই এবং এই সম্পত্তিটা আমার না, এটা আমি জানি, এই সম্পত্তিটা আমার বাবার অধীনে ছিল না, দাদার অধীনে ছিল না, সেটা আমি জানি। তারপরও বিভিন্ন চাল চাতুরি করে তুমি এই সম্পত্তিটাকে জোর করে ভক্ষণ করার জন্য, দখল করার জন্য, ভোগ করার জন্য তুমি আদালতে গেছো, মেল দরবারে গেছো। তুমি যদি অন্যায় করে একটা মানুষকে হয়রানি করো, হয়রানি করে অন্যায় করে তুমি যদি মামলা মোকদ্দমা করো, তুমি এই কাজটা করবা না। ওয়া আনতুম তা'লামুন, অথচ তুমি নিজে জানো এই জায়গাটার মালিক তুমি নও, এই সম্পত্তির মালিক তুমি নও, এটা তুমি জানো। এই দোকানের মালিক তুমি না, এই ব্যবসার মালিক তুমি না, এটা তুমি জানো। জানা সত্ত্বেও তুমি অন্যায় করে কিছু অংশ, সামান্য কিছু লাভবান হওয়ার জন্য, কারণ একটা জমি নিয়ে যখন সমাজের মধ্যে 8-10 জন মানুষ বসে, তখন একটা ফায়সালা দেয়, আচ্ছা ঠিক আছে, জমি তোর কাছে থাক, সেজন দাবি করছে তাকে 10 লাখ টাকা দিয়ে দে, জমি তোমার কাছে থাক, দোকানটা তোমার কাছে থাক, সে যত দাবি করেছে তাকে 5 লাখ টাকা দিয়ে দাও, 1 লক্ষ টাকা দিয়ে দাও। এই টাকাটা পাওয়ার জন্যই তুমি তাকে হয়রানি করেছ, অথচ তুমি জানো এই জায়গার মালিক তুমি না, তোমার বাবাও ছিল না, তোমার দাদাও ছিল না। তুমি তাকে মিথ্যা হয়রানি করে সম্পদ ভোগ করার জন্য এই মামলা মোকদ্দমা করেছো, মেল দরবার বসাইছো। রাব্বে কারীম বলতেছে, আমার বান্দারা, এই অন্যায় করে মানুষের ধন সম্পদ তোমরা ভক্ষণ করিও না। এই আয়াতটা নাজিল হওয়ার কারণ হলো, মদিনা শরীফে দুইজন ব্যক্তি নবীজির কাছে বিচার দায়ের করলেন একটা জমি নিয়ে, একটা বাগান নিয়ে। এই বাগানের মালিক এবং যিনি দাবি করতেছেন, এই উভয় পক্ষ নবীজির কাছে চলে গেলেন, তাদের আর্জি পেশ করলেন। কিন্তু যে জমিটা অরিজিনাল মালিক, সে কিন্তু কোনো প্রমাণ দেখাইতে পারতেছে না, তার সাক্ষী নাই, তার পক্ষে সাক্ষী দেওয়ার মতো কোনো লোক পাওয়া যায় না। কিন্তু যে ব্যক্তিটা বাদী হইয়া নবীজির কাছে মামলা করেছে, ওই ব্যক্তিটা খুব কথায় চালাক ছিল, চতুর ছিল, সমাজের মধ্যে একটু দাম ছিল, টাকা পয়সা ছিল।
এখন নবীজির কাছে যাই আসে বিভিন্ন ভাবে ইনায়া বিনায়া কথার ছল চাতুরি দিয়া নবীকে বুঝাইতে সক্ষম হয়েছে জমির মালিক সে, কিন্তু অরিজিনাল ভাবে যে জমির মালিক সে কিন্তু নবীজির কাছে এইভাবে কথাটা বুঝাতে পারে না। এখন তাদের শেষ কথাটা উপনীত হওয়ার জন্য নবীজি যে ব্যক্তি বাদী হয়েছে, জায়গাটা নেওয়ার জন্য যে বাদী হয়েছে, এই বাদীকে এবং বিবাদীকে লক্ষ্য করে বলল, তোমরা যদি এই জায়গা জমিটা অন্যায় করে দখল করো, তুমি যদি জায়গাটার মালিক না হয়েও যদি তুমি সেটা দখল করার জন্য ছল চাতুরি করো, কলাকৌশল অবলম্বন করো, মিথ্যা কসম কাটো, তাহলে এটার ভয়ানক শাস্তি হবে। শুধু তাই নয়, এই জমিটা যে দখল করবা, এই জমির 7 স্তর পর্যন্ত হাসরের মাঠে তোমার গলার মধ্যে লটকিয়ে দেওয়া হবে। এইভাবে নবীজি যখন তাকে ভয় দেখালেন, জাহান্নামের শাস্তির ভয়, আল্লাহর আযাবের ভয় যখন দেখাইলেন, যে ব্যক্তি মামলা করেছে নবীজির কাছে জায়গাটার জন্য, সে ব্যক্তি সত্য কথা স্বীকার করেছে, ইয়া রাসূলুল্লাহ, আসলে জমির মালিকটা কিন্তু আমি না, আমি মনে করেছি এই লোকটা এই জায়গাটা দিয়া কি করবে, এই খেজুর বাগান দিয়া কি করবে, এটা যদি আমি আনতে পারি তাহলে সুন্দর করে বাগান সাজাইতে পারবো, অনেক গাছ লাগাইতে পারবো, ফল হবে অনেক, আমার অনেক উন্নতি হবে। এই জন্য আমি চেষ্টা করেছি, কিন্তু আমার চেষ্টাটা অন্যায় হয়ে গেছে, নবী আপনি আমাকে মাফ করে দেন। তখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করে বললেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, এ আমার বান্দারা, অন্যের সম্পদ অন্যায় করে ভক্ষণ করিও না, অন্যায়ভাবে জোর জুলুম করে ভক্ষণ করিও না। শুধু ভক্ষণ করবা না এমন নয়, তুমি যদি জানো যে জায়গাটার মালিক তুমি নও, তোমার বাবাও ছিল না, তোমার দাদাও ছিল না, তাহলে অন্যায়ভাবে জায়গাটার জন্য মামলা করিয়া মানুষটাকে হয়রানি করিও না, আদালতে নিও না, মেল দরবারের কাজ লাগাইও না। আর যদি তুমি জানো যে জায়গার মালিক তুমি না, কিন্তু তুমি যদি মেল দরবার কিছু করতে পারো তাহলে কিছু সুবিধা ভোগ করতে পারবা। মিল্লারা কিছু টাকা পয়সা খাইয়া বলবে যে জায়গার মালিক তুই থাক, তোর কাছে জায়গা থাক, জমি থাক, ব্যবসাটা তোর কাছে থাক, দোকানটা তোর কাছে থাক। তবে সে যখন দাবি করতেছে তাকে 5 লাখ টাকা দিয়া মাপ নিয়ে নে, অথচ তুমি জানো এই 5 লাখ টাকা তোমার জন্য হারাম। আজকে এই অবস্থায় আমাদের বর্তমান সমাজে চলতে আছে, মানুষ মানুষকে হয়রানি করতেছে সম্পদ নিয়ে, জায়গা নিয়ে, জমি নিয়ে, বাড়ি নিয়ে, দোকানপাট নিয়ে, রাস্তার পাশে জায়গা নিয়ে, জমি জমা নিয়ে, এই সমস্ত হয়রানি চলতেছে। এভাবে অন্যায় করে হারাম ভাবে কামাই রুজি করা যাবে না।
যদি সে জায়গার মালিক নাই হয় আর মেল্লরা যে অন্যায় করে তার পক্ষে সাফাই গাইয়া 5 লক্ষ টাকা জমিওয়ালা কাছ থেকে নিয়ে গেল, এই 5 লক্ষ টাকা সম্পূর্ণ টাকাটা হারাম। এই টাকাটার দ্বারা যদি এক বস্তা চাল কিনে, এই চালের বস্তাটাও হারাম তার জন্য, এবং এই টাকাটা তার জন্য হারাম। এই হারাম ভক্ষণ করলে নবীজি বলছেন তার ইবাদত কবুল হবে না, নামাজ কবুল হবে না। এই জন্য নবীজি সতর্ক করেছেন, এই আমার উম্মতরা, তলাবুল, তোমরা কি করো, হালাল কামাই তোমাদের জন্য ফরজ, হালাল কামাই তোমাদের জন্য ফরজ করা হয়েছে। তালাবুল কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, যে আমার উম্মতেরা তোমাদের 5টা ব্যানার পরে তোমার পুরুষের জন্য 6 নম্বর ব্যানার হইল হালাল কামাই করা। হালাল কামাই রুজি করা তোমাদের উপর ফরজ। হারাম কামাই রুজি করিয়া তোমার সংসারকে পরিচালনা করিও না, বিবি বাল বাচ্চাকে খাওয়াইও না। আপনি হারাম টাকা কামাই করে আপনার বিবিকে খাওয়াবেন, সন্তানকে খাওয়াবেন, এই সন্তান এই বিবি কিন্তু হাসর মাঠে আপনার বিরুদ্ধে মামলা করবে। আল্লাহর কাছে বলবে, রাব্বি কারীম, আমরা তো বলি নাই, আমরা খিদায় কষ্ট পাচ্ছি ঠিক আছে, কিন্তু হারাম কামাই করে আমাদেরকে খাওয়ানোর জন্য আমরা বলি নাই, আমরা এই কথা আপনাকে বলি নাই। আপনি সন্তান বলবে, বাবা আপনি হারাম পথে টাকা পয়সা কামাই করে আমাদেরকে বাড়ি গাড়ি বানানোর জন্য আপনাকে আমরা বলি নাই, হারাম পথে কামাই রুজি করে আমাদেরকে লেখাপড়া করার জন্য আপনাকে বলি নাই, হারাম পন্থায় আপনি আমাদেরকে চাকরি দেওয়ার জন্য বলি নাই। সুতরাং এই পাপের দায়িত্ব আমরা নেব না, আপনার পাপ আপনার কাঁধের মধ্যে থাকবে, আপনার পাপ আপনাকে বহন করতে হবে। এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে। এই আমাদের ব্যবসা বাণিজ্য কামাই রুজি, প্রত্যেকটা ব্যবসা বাণিজ্য এবং কামাই রুজি চাকরি বাকরির একটা বিধান আছে ফতুয়ার কিতাবে, প্রত্যেকটা ফতুয়ার কিতাবে এর একটা অধ্যায় আছে যে কিভাবে ব্যবসা করলে হালাল হবে, কিভাবে ব্যবসা করলে হারাম হবে, কিভাবে চাকরি করলে হালাল চাকরি হবে, বেতন খাওয়া হালাল হবে, কিভাবে চাকরি করলে বেতন খাওয়া হারাম হবে, সব কিছু বিধিবিধান ফেকার কিতাবের মধ্যে উল্লেখ আছে। কিন্তু আমার বাংলাদেশের শতকরা 80 থেকে 85% মুসলমান ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, তার চাকরির বিষয়ে মাসলা মাসাইল জানে না, ব্যবসার বিষয়ে মাসলা মাসাইল জানে না। ব্যবসার বিষয় কি? অথচ সামান্য একটু অন্যায়ের কারণে আমার ব্যবসার ইনকামটা হারাম হয়ে যায়।